যতদূর চোখ যায় শুধু সবুজ ধনেপাতার সমারোহ। একসময় শুধু শীতকালীন ফসল হলেও এখন ১২ মাসে চাষ হচ্ছে ধনেপাতা। খরচ কম, ফলনে নেই তেমন কোনো ঝামেলা। তাই ধনেপাতা চাষে কৃষকদের আগ্রহ বাড়ছে। অনেকে স্বাবলম্বী হচ্ছেন, ফিরেছে অর্থনৈতিক সচ্ছলতাও। উপজেলার দাদাপুর, চররূপপুর, লক্ষ্মীকুণ্ড আর বিলকেদার সহ পদ্মার বিস্তীর্ণ চরে এখন শুধু ধনেপাতার চাষ। আর তাই তো বাজারজাতকরণে বেশ ব্যস্ত সময় পার করছেন কৃষকরা।
আমাদের এই পদ্মা চরে ধনের পাতা 4 বিঘা আবাদ করে অনেক লাভবান হয়েছে। আগামীর জন্য আরো চেষ্টা করবো বাড়ানোর জন্য। মানে ইনশাল্লাহ ধনে পাতা আমার পদ্মা চরে খুব সুস্বাদ, সব প্রান্তে যাচ্ছে, সবাইকে এক সুস্বাদ ভালো মাঠে তৈরি হয়।
চরে ধনের পাতা করে অনেক আমরা লাভবান হয়েছি, কিন্তু এখন একটু দাম কমের জন্য আমরা বেচতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু ইনশাল্লাহ এরপরে আবার দাম বাড়বে। খুব হচ্ছে সুন্দর সুস্বাদু, সারা বাংলাদেশে যায় এটা।
ধনেপাতা ব্যবসায়ীরা বলছেন, ঈশ্বরদীর চররূপপুর, দাদাপুর সহ বিভিন্ন চরে ব্যাপক ধনেপাতার বাম্পার ফলন হয়েছে। ব্যবসায়ীরা বলছেন, এবার ধনেপাতার ফলন ভালো, চাহিদাও বেশি। কৃষকদের কাছ থেকে ধনেপাতা কিনে তা বরফের মাধ্যমে প্যাকেটজাত করে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় পাঠানো হচ্ছে।
লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের চরে প্রচুর পরিমাণ হচ্ছে পাতা এবছরে আবাদ হয়েছে। উঠায় নিয়ে আসার পরে আমরা পাতা নিয়ে এসে আগে পানি দিয়ে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে পলিথিন এবং খাসির মধ্যে বরফ দিয়ে দেশের বিভিন্ন স্থানে আমরা পাঠাই। তাতে কৃষকরাও লাভবান হচ্ছে, আমরা ব্যাপারীরাও যাই হোক আছে কিছু।
পদ্মা চরে ভেসে ওঠা জমিগুলা ধনেপাতা আবাদে খুব ভালো চাষ হচ্ছে। এখানকার ব্যাপারীরা কিনে বিভিন্ন জায়গায় সাপ্লাই দিচ্ছে এবং লাভবান হচ্ছে। আর পাতাটাও খুব ভালো, ঘ্রাণ ভালো, সুস্বাদু।
ধনেপাতা মানুষের নিত্য প্রয়োজনীয় সবজি। এবছর ঈশ্বরদীতে প্রায় ৭০ হেক্টর জমিতে এর আবাদ হয়েছে, যা স্থানীয় চাহিদা মিটিয়ে রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় যাচ্ছে। কৃষকরা বিঘা প্রতি ৭০ থেকে ৮০ হাজার টাকা পর্যন্ত আয় করছে বলে জানান কৃষি কর্মকর্তা।
বর্তমানে ৭০ হেক্টর জমিতে ধনিয়া পাতার আবাদ হচ্ছে। এটি খুবই অল্প সময়ের হয়, কৃষকরা খুবই লাভবান হচ্ছে। প্রতিনিয়ত আমরা এটা ব্যবহার করে থাকি। এই উত্তর উপজেলার ধনিয়া পাতা ঈশ্বরদী উপজেলা সহ সারা বাংলাদেশের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে।
প্রাকৃতিক দুর্যোগে ক্ষয়ক্ষতির পরিমাণও এবার তুলনামূলক কম। ফলে ধনেপাতা চাষকে ঘিরে আশাবাদী চরাঞ্চলের কৃষকরা। স্থানীয়দের মতে সরকারি সহায়তা ও আধুনিক চাষ পদ্ধতি নিশ্চিত করা গেলে পদ্মার চরাঞ্চল হয়ে উঠতে পারে দেশের অন্যতম ধনেপাতা উৎপাদন কেন্দ্র।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি মাই আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।